স্কোর কার্ডটা দেখেই বলা যায় কত সময় লেগেছে ভারতের চ্যাম্পিয়ন হতে। shubman gill ও ঈশান কিষানের অবিচ্ছেদ্য ওপেনিং জুটিতে ১০ উইকেটে জয় পেয়েছে ভারত। ৬.১ ওভারের মধ্যেই শেষ হয়েছে ভারতের জয়ের mission. Asia Cup champion team India দাপুটে জয়। শুধু এটুকু বললেও ভারতের পারফরম্যান্সকে আজ কম বলা হবে। বৃষ্টির কারণে খেলা শুরু হয়েছিল ৪০ মিনিট পর। নির্ধারিত সময় থেকে ৪০ মিনিট পরেই শুরু হওয়া খেলাটি শেষ হয়েছে ২.৫ ঘন্টার মধ্যেই। শুরুতে ব্যাটিং করা লঙ্কানদের ৫০ রানে অল আউট করে দিয়ে ভারত ৫১ রান তাড়া করতে নেমে ১০ উইকেটের জয় নিশ্চিত করেছে। ভারতের জয়ের মিশনটা শুরু হয় বোলারদের দাপুটে পারফরম্যান্সের মধ্য দিয়ে। লঙ্কান ব্যাটারদের উপর এদিন তাণ্ডব চালিয়েছেন mohammad Siraj. নিজের প্রথম ৪ ওভারেই ৫ উইকেট শিকার করা ভারতীয় এই পেসার শেষ পর্যন্ত শিকার করেছেন ৬টি উইকেট। একটি উইকেট পেয়েছেন Jasprit Bumrah, ৩টি পেয়েছেন hardik pandya. এই তিন বোলারই শেষ করে দিয়েছে লঙ্কানদের। ১৬তম ওভারে এসে ৫০ রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। এরপর এই রান তাড়া করে জয় নিশ্চিত করে ভারত।